এটিএম এ প্রতারণা চক্র ক্রমেই সক্রিয় হয়ে পড়েছে বরাকে। এটিএম কার্ড বদলে চল্লিশ হাজার টাকার প্রতারণার ঘটনা প্রকাশ্যে আসলো হাইলাকান্দিতে। পুলিশের অভিযানে গ্রেপ্তার প্রতারণা চক্রের একজন সদস্য। ধৃতের কাছ থেকে উদ্ধার নগদ তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা সহ একাধিক এটিএম কার্ড। হাইলাকান্দি জেলায় এসবিআই ব্রাঞ্চের এটিএম এ প্রতারণার ঘটনা প্রকাশ্যে এসেছে। সিরাজউদ্দিন বড়ভূঁইয়া নামের এক ব্যক্তির লিখিত অভিযোগের ভিত্তিতে সদর থানার পুলিশ গ্রেপ্তার করে প্রতারক শামসুল আলম লস্করকে। ঘটনার বিবরণ জানাতে গিয়ে সিরাজউদ্দিন বড়ভূঁইয়া জানান, তিনি যখন এটিএম থেকে টাকা তুলছিলেন তখন পেছনে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি তার পিনকোড দেখে ফেলে এবং সুযোগ নিয়ে তার হাত থেকে এটিএম কার্ড বদলে ফেলে। কিছুক্ষণ পরেই তার মোবাইলে মেসেজ আসে যে অ্যাকাউন্ট থেকে চল্লিশ হাজার টাকা তুলে নেওয়া হয়েছে। এ নিয়ে শামসুল আলম লস্কর ওরফে খোকনের বিরুদ্ধে এজাহার দায়ের করা হয়। পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং অভিযোগকারী তাকে শনাক্ত করেন। তার কাছ থেকে প্রায় তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা নগদ, একাধিক এটিএম কার্ড সহ বিভিন্ন সামগ্রী উদ্ধার করে পুলিশ। মঙ্গলবার তাকে আদালতে পেশ করা হয়। বিশেষ সূত্রে জানা যায় যে তাকে দুদিনের পুলিশ রিমান্ডে আনা হয়েছে। এই ঘটনা আমাদের সকলকে এটিএম ব্যবহারের সময় আরো সতর্ক হওয়ার কথা মনে করিয়ে দেয়। আপনার কার্ড এবং পিন নিরাপদ রাখুন এবং অপরিচিত ব্যক্তির সাথে তথ্য শেয়ার করা থেকে বিরত থাকুন।
ঢুকো। হুম। হ্যাঁ,
তোমার সিআরপি নাই নি? সিআরপি साहब जी आइए, एक आदमी, दो आदमी आइए ना, एक इधर एक आइए।